বাহ বাহ বাহ।
লাস্ট হচ্ছে অনেকে তৃণমূল নেতারা বলে যে আপনার ক্ষেত্রে এটা এক্সেপশনাল, কারণ হচ্ছে এই বুড়ি বুড়ি টাকা পাওয়া, মানে যে টাকা এবং গয়না উদ্ধার করা হয়েছে অর্পিতা মুখোপাধ্যায়,
না না, সে ভুড়ি ভুড়ি টাকা পাওয়া তো আমার থেকে তো পাইনি, আমার বাড়ির থেকে তো পাইনি, আর আমার বান্ধবীর কাছ থেকে পেয়েছে। বান্ধবী উত্তর দেবে, বান্ধবী তো আমার ওই অর্পিতা আমার বান্ধবী, তাতে অসুবিধে কি আছে? আপনারা যদি শোভন বৈশাখীকে দেখাতে পারেন তো দেখাবেন।
মানে
আরে এখানে দলে অনেককে খুঁজে পাবেন, সৌগত দাদাকে খুঁজে পাবেন, যারা যারা আছে। দিদিমণি তো খবর রাখে না তা না, সিরিয়াল সিরিয়াল দেখেন, সিনেমা আর্টিস্টদের খবর রাখেন, তাদের কটা বদল হলো আর কটা থাকলো তিনি খবর রাখেন না, সব রাখেন।
আপনি মানে অর্পিতা মুখোপাধ্যায়ের মানে বান্ধবী হিসেবে স্বীকার করছেন এবং মানে সদর্পে বলছেন সেটা?
সদর্প বলছি, তাতে কি হলো, কি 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 করবেন আপনি আমায়?
না না, আমি কিছু করার জন্য বলছি না।
যার বউ আছে তার যদি দুটো থাকতে পারে, আমার বউ নেই, আমার একটা বান্ধবী থাকতে পারবে না? বাহ, এ কি কিসের ইয়ে হলো? আমি সদর্পে বলছি
এমনি মানে তার সঙ্গে যোগাযোগ হয়েছে ফিরে?
না। দেখুন, আমার আমি আমাকে হাঁটুর বৈশী অমুক বৈশী বলে নানা রকম বিদ্রুপ যারা করেছিল তাদের তাদের প্রতি আমার সহানুভূতি হয়, কারণ তাদের সবটাই আমি জানি।
এরাই তৃণমূলের সম্পদ। আপনারা প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সাক্ষাৎকার শুনছেন, শুনলেন। এবিপি আনন্দ নিয়েছে সাক্ষাৎকারটি, সেজন্য আমি এবিপি আনন্দকে ধন্যবাদ জানাই। তা সাক্ষাৎকারটি এই সমস্ত সম্পদে তৃণমূল ভর্তি। দর্শক কি বুঝছেন? দুটি বউ থাকলে যদি একটি গার্লফ্রেন্ড থাকতে পারে, আর আমার তো বউ নেই, তাহলে আমার তো গার্লফ্রেন্ড থাকতেই পারে। আমি সগর্বে বলছি হ্যাঁ আমার গার্লফ্রেন্ড আছে, অনেকেরই আছে বলে তিনি বলতে আরম্ভ করলেন। সৌগতদার নাম প্রথম করলেন। সৌগতদা যথেষ্ট বয়স্ক, যথেষ্ট বয়স্ক। আর দিদিমণি জানেন না এমন তো নয়, দিদিমণি সব খবরই রাখেন, তাহলে দিদিমণি নিশ্চয়ই এটাও জানেন। তাহলে এবার ভাবুন কোন সব সম্পদ নিয়ে দলটি তৈরি এবং তাদের অ্যাক্টিভিটিটা কী বা হবে। আর একদম সগর্বে বলে দিলেন, টাকা তো আমার কাছ থেকে পায়নি, টাকা পেয়েছে আমার বান্ধবী বাড়ি থেকে, বান্ধবী জবাব দেবে, আমি কেন জবাব দেব? ঠিক কথা, আইনত ঠিক কথা।
তো একটা প্রশ্ন আমার মনে জেগেছে যে পার্থ চট্টোপাধ্যায়ের মতো বয়স্ক, ওই রকম বিশাল চেহারা, এইরকম একটি লোকের অর্পিতার মতো একটা অল্প বয়সী সুন্দরী মেয়ে কিভাবে গার্লফ্রেন্ড হয়? অর্থাৎ গার্লফ্রেন্ড কি চাইলেই পাওয়া যায় কি জানি, আমি তো বুঝতে পারি না। এই যে আমার বয়স হয়ে গেছে, এবার আমি একটা গার্লফ্রেন্ড চাইছি, অত কম কম বয়সী নয়, ধরুন একটু বেশি বয়সী গার্লফ্রেন্ড চাইছি, কই গার্লফ্রেন্ড তো কেউ আমার কাছে আসে না, বা কেউ প্রস্তাবও দেয় না, বা আমি কাউকে প্রস্তাব দিইনি, বা কোনো লোক আমার প্রতি আকৃষ্ট হয়েছে এমনও দেখা যায়নি। তাহলে কিসের আকর্ষণে অর্পিতা গেল? এটা আপনাদের বুঝতে হবে, এটা আমি বলবো না। কারণ হচ্ছে সে আকর্ষণটা আমার আছে না নেই, মন্ত্রী, একজন মন্ত্রীর যে যা আকর্ষণ থাকবে বিভিন্ন কারণেই, তার যে ক্ষমতা, তার যে রাজনৈতিক প্রতিপত্তি, এগুলো যা থাকবে, আমি একজন সাধারণ মানুষ, আমার কি তা থাকবে? না, থাকবে না। তাহলে প্রশ্নের উত্তরটা খুব খুঁজলে খুব সহজ যে কেন হবে না। কিন্তু আমি ভাবছি এইরকম একটা দল চোদ্দ বছর পনেরো বছর রাজত্ব চালাচ্ছে পশ্চিমবঙ্গে, সেটা কি করে সম্ভব? এটা কি একটা দল হলো বলে মনে হচ্ছে আপনার? কারণ যদি উনি তো বললেন অনেকেরই আছে, তাহলে আমরা ধরে নিতে পারি যে দলটা প্রায় এরকম লোক দিয়েই ভর্তি। আরে কপাল, আপনারা কাদেরকে ভোট দেন আর কাদেরকে বা ক্ষমতায় আনেন সে আপনারাই জানেন। আমার নিজের খুব নিজেকে খুব দুর্ভাগা মনে হয়, তাই চলছে, আপনাদেরও চলছে, আমারও চলছে। আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে সঙ্গে থাকবেন।